হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? সেলাইঘর থেকে আমি sumon আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 49 সাইজের কামিজ আপনারা কোনখানে কতটুকু মেজারমেন্ট দিয়ে কাটবেন, মোড়া কতটুকু দিবেন, গলা ছড়ানো কতটুকু দিবেন, সম্পূর্ণটা একদম হাতা বডি সব কেটে দেখাবো। তো চলুন আমরা শুরু করি কাটিংটা। তো এখানে দেখেন, এখানে আমি দুটো পার্ট, সামনা পার্ট এবং পিছনের পার্ট আমি এখানে ডাবল করে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে নিচে সামনের পার্টটা আছে এবং উপরে এই যে উপরের দিকে আমি পিছনের পার্টটা রেখেছি। তো এবার আমরা এখানে 1 ইঞ্চি পরিমাণে সেলাই রক রেখে এখান থেকে একটা মার্জিন করব। তারপর আমরা এটা লম্বার মাপ ধরবো। আমার এটা লম্বা হবে 42 ইঞ্চি, বাইরে অনেক সাউন্ড, এটা 42 ইঞ্চি আমার এটা লম্বা হবে। তো আমি 42 বরাবর এখানে একটা দাগ দিলাম, তারপর কাটার জন্য আবার আরেকটা দাগ দিলাম। এবার আমি এটা 7 ইঞ্চি বরাবর, 7 ইঞ্চি নিচে আর কি, এই দাগের থেকে, হ্যাঁ, নিচে যে সেলাইয়ের দাগ, সেই সেলাইয়ের দাগের থেকে 7 ইঞ্চি নিচে আমি একটা আর্ম হোলের মাপ ধরবো। এখানে বডির মাপটা এই বরাবর ধরবো এবং 15 ইঞ্চি নিচে আমি এটার হাফ বডির মাপটা দেবো। যেহেতু ফিগারটা অনেক বড় তাই কিন্তু এই অংশগুলো কিন্তু নিচের দিকে নামবে, ঠিক আছে। এবার এখানে একটা দাগ দিলাম, এখানে মোড়া যেখানে হবে সেখানে একটা দাগ দিলাম, এটা হলো কাঁধ। এই এবার আমরা এটা উঠানো গলার পুঁটি কাটবো, তাই আমরা এটা কাঁধের মাপ কত দেবো? আমরা এটা কাঁধের মাপ দেবো এখানে 14.5 ইঞ্চি, ঠিক আছে। পিছনে 5 ইঞ্চি গলা হবে, তাই এখানে 14.5 ইঞ্চি কাঁধের মাপ দেবো। এখানে আমরা বডির মাপ কত দেবো? এখানে বডি হবে 49। তো 49কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে 12-র পরে আরও কোয়ার্টার ইঞ্চি এখানে হবে, ঠিক আছে, 49। এবার আসেন এখন এখানে মোড়ার মাপটা কীভাবে ধরবেন। এখানে দেখেন এখানে কত হয়েছে, আমার এখানে এই যে সেলাইয়ের হক সহকারে কত আছে, 8-এর একটু কম আছে। তো আমি 8-এর 1 সুতো কম, আমি এখানেও 8-এর 1 সুতো কম ধরে নেব। ধরে নেওয়ার পরে এখান থেকে 1 ইঞ্চি সামনে আর একটা দাগ দেব। দাগ দেওয়ার পরে এই দাগের সাথে এই দাগ এভাবে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পর এখন আমরা কোমরের মাপটা ধরবো। কোমরের মাপ কত হবে আমার? এটা কোমরের মাপ হবে 46, তো আমি এখানে ধরবো 11.5। তারপর আমি বডির এই দাগের থেকে এই কোমরের এই দাগে শেপ কাটটাকে এভাবে ধরে ঠিক এভাবে আমি কিন্তু এই দাগের একটু ভিতরে ধরবো, ঠিক আছে। শেপ কাটটা একটু একবার একদম দাগে দাগে মিলিয়ে না, দাগে দাগে মিলিয়ে ধরলে কিন্তু এখানে একটা কোনা হবে দুদিক থেকে, তো আমি কোনা করতে চাই না, তো এভাবে আমি ধরে এখানে একটা দাগ দিয়ে নেবো। তারপর আমি কাঁধ থেকে কাঁধের মাঝামাঝি, মানে এই যে কাঁধের যে অংশটা এটার মাঝামাঝি ভিতরে ধরে এখান থেকে আমি আমার সাইড কাটা কতটুকু নিচে হবে ততটুকু মাপ দিয়ে নেবো। আমার সাইড কাটা হবে 23 ইঞ্চি নিচে, ঠিক আছে। তো 23 বরাবর এখানে একটা দাগ দিলাম। এবার আমি এখানেই হিপের মাপটা ধরে নেবো। আমার এটা হিপ কত হবে? হিপ হবে 52। তো 52কে আমি যদি 4 ভাগ করি তাহলে এখানে আসে 13 ইঞ্চি, মানে 13, 4 13 52, যেহেতু ভাঁজ করা আছে। তো আমি 13 দাগ দিয়ে এখন এখানে শেপ কাটটাকে ঘুরিয়ে ঠিক এভাবে আবার এখানে একটা এভাবে দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পরে দেখেন এখানে একটা কোনা হয়েছে, তো আমি কোনাটাকে কি করব, আমার আগের দাগের সাথে মাপের দাগের সাথে মিলিয়ে আমি এখানে একটু হাত দিয়ে এভাবে রাউন্ড করে ড্রয়িং করে নেবো। দেখেন এখন আর কোনা নাই, ঠিক আছে। এই গেল। এবার আসেন নিচে, নিচে আমরা কি করব, আমার ঘের হবে কত? আমার ঘের হবে 30 ইঞ্চি। এটা ঘেরটা কিন্তু একটু বেশি, আপনারা 49 ইঞ্চি ফিগারে 28 বা 29 ঘের দিয়েও কিন্তু কাটতে পারবেন। তো আমি এখানে 30 ধরলাম, 15। তারপর আমি শেপ কাটটাকে এভাবে ধরে এই যে শেপ আছে এই শেপ যেভাবে আসছে সেই শেপের সাথে এভাবে মিলাবো, ঠিক আছে? কোনখানে যেখানে মিলবে শেপ কাট সেখানে মিলিয়ে আমি এখানে একটা এই যেভাবে সুন্দর করে দাগ দিয়ে এভাবে মিলিয়ে দেবো। এবার এখানে একটু চিহ্ন দেবো, কারণ এখান থেকে সাইড কাটাটা হবে। এবার আসেন এখন এই যে আর্মহোলের যে শেপটা সেটা কিভাবে বের করবেন। এখান থেকে 1 ইঞ্চি, এই 1 ইঞ্চির নিচে উপরের দিকে একটা দাগ দিয়ে এই দুই দাগের মাঝামাঝি থেকে এখান থেকে এভাবে চক দিয়ে এভাবে একটু রাউন্ড করে দিবেন, তাহলে দেখবেন যে এখানে একটা মোড়ার শেপ এসে গেছে। এখন আসেন এটা গলা ছড়ানো কত দেবো। আমরা গলা ছড়ানো এখানে 3.25 কাটবো, ঠিক আছে? 3 ইঞ্চি, তারপর 4 সুতা পরিমাণ, মানে 3.25 ইঞ্চিতে কাটবো। এভাবে রাখার ভাঁজ করার ভাঁজ অবস্থায় 3.25, ঠিক আছে? খোলার পর কিন্তু সেটা বড় হয়ে যাবে। এবার আমরা কেটে নেই সম্পূর্ণ কাপড়টাকে। এখানে কাঁধে একটু ডাউন দিবেন, অল্প একটু, ঠিক আছে? কোয়ার্টার ইঞ্চির মতন বা আধা ইঞ্চি দিতে পারেন। এরপর আমরা দাগে দাগে এখানে কেটে নেব। এখানে দাগের বাইরে কিন্তু এখানে 1 ইঞ্চির মতন কাপড় থাকবে। এটা কিন্তু এখানে এই যে বর্ডারটা হবে, যে ভাঙাটা হবে সাইড ফাড়ার, সেটার জন্য, ঠিক আছে? এখানে 1 ইঞ্চি পরিমাণে কাপড় রাখবেন। এখন একটা জিনিস দেখাই, এখানে একটু চিহ্ন দিবেন। এখানে দেখেন আমার এটা এই যে আর্ম হোলটা এটা ঘুরিয়ে কত হয়েছে, এটা ঘুরিয়ে হয়েছে 9.5, ঠিক আছে? আমি স্ট্রেট মোড়া কিন্তু কাটবো 9-এর থেকে একটু কম, 8.75 কাটবো আর কি। এখানে সোজা যে হাতার মোড়াটা সেটা কাটবো 8.75। তাহলে 8.75 যদি সোজা হাতার মোড়া এখানে লাগাতে চান তাহলে এটা কিন্তু 9.75 থেকে 9.5 ইঞ্চি এই ঘুরিয়ে হতে হবে, ঠিক আছে? সেলাই হকটা বাদ দিয়ে এখানে কাঁধের। এবার আসলে আমরা গলাটা কেটে নিই, আগে তালপাটটা কাটি। এই যে ঠিক এতটুকু পরিমাণে কাপড় এখান থেকে তালপাট কেটে নেবেন। এবার আমরা গলা কাটবো। আমার এটা গলা হবে কি গলা? গলা হবে মেট্রো গলা, ঠিক আছে? তো আমি এটা 7.5 ইঞ্চি আমার গলা হবে, 7.5 দাগ দিলাম। এবার এখানে 3.25 ইঞ্চি ছড়ানো দাগ দিলাম। এই যে এই স্টাইল হবে গলাটা, এই যে দেখেন, এই হলো 49 ইঞ্চি ফিগারের জন্য গলা, সামনের গলার মাপ। এবার পিছনের গলা কত হবে? পিছনের গলা হবে 5 ইঞ্চি। এই যে 5 ধরলাম, 5 ধরে আমরা এখান থেকে রাউন্ড করে গলাটা কেটে নেব। এই যদি আপনারা এভাবে অনুমান করে না কাটতে পারেন তাহলে ওভাবে আমি সামনের গলা যেভাবে কেটেছি সেভাবে মার্কা দিয়ে কেটে নেবেন। দেখেন আমাদের বডি কিন্তু কাটা শেষ, ঠিক আছে? এখন আমরা হাতাটা কাটিং করে দেখাবো আপনারা হাতাটা কতটুকু কোনখানে দিবেন। এই দেখেন এটা হলো সম্পূর্ণ হাতার কাপড়টা। আমি এটাকে প্রথমে আয়রন করে 4 ভাঁজ দিয়ে নিয়েছি। এই যে প্রথমে কাপড়টা এই হলো এক ভাঁজ ডাবল, এবার এই হলো 2 ভাঁজ, মানে চার অংশ আছে আর কি। এখানে আমার হাতা লম্বা আছে এখানে 16 ইঞ্চি, 16তে দাগ দিলাম। এবার এটা আমি আরমোলের যে শেপটা সেটা দেবো কতটুকু নিচে, এখান থেকে 3 ইঞ্চি নিচে, ঠিক আছে? 3 ইঞ্চি নিচে আমি এখানে আরমোলের শেপটা দিব। তো আমার এখানে হিপের ই হবে 8.75। তো দেখেন 8.75 কিন্তু একদম মাথা বরাবর আসছে, এখানে একটু আমার জয়েন দিতে হবে, ঠিক আছে? আর এখানে হবে মুহুরির মাপ হবে 13, মানে 6.5। এই যে এখানে শেপ কাটটা এভাবে ধরে এখান থেকে এই যে এখানে শেপটা কিভাবে দিবেন, এভাবে চক দিয়ে একটু দাগ দিয়ে নেবেন, ঠিক আছে? দাগ দেওয়ার পরে আমি যেভাবে কাটতেছি ঠিক এভাবে এই যে এখান থেকে আর্মহোলটা কেটে নেবেন, একটু চিহ্ন দিবেন। হয়ে গেল আমাদের হাতা। এখন আমরা কিন্তু দুই পার্ট ওই নিচের অংশে লাগিয়ে আর দুই পার্ট উপরের অংশে লাগিয়ে নেব। তারপর এখানে তাল পাট কেটে নেব, ঠিক আছে? যে একটা অংশের তাল পাট কেটে নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকে 49 সাইজের সম্পূর্ণ কাটিং মেজারমেন্ট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।